জি
ভাইয়ের কাছে দারুণ দারুণ কিছু কিটেনের কালেকশন আছে। তো ভাই এই যে কিটেন নেওয়ার আগে যে কিটেন সম্পর্কে একটু দর্শকদের একটা যদি পরামর্শ দিতেন বাচ্চাগুলো।
ভাই, এখানে জি জি কিটেন নেওয়ার আগে অবশ্যই দেখবে যে কিটেন।
তো আজকে ভাই অফার তো দিবেন, ধামাকা অফার।
সবগুলাই অবশ্যই সেটা আপনি দিয়ে দিন, আজকে আমি নাই দিলাম, সবসময় তো আমরাই দিই।
হ্যাঁ, আজকে হচ্ছে প্রায় আপনার দশ পিসের মতো বেবি আনছি, সব ফিমেল।
আচ্ছা, দশ পিসের মতো আনছেন, সব আছে তো না সেল হয়েছে দুই এক পিস?
হ্যাঁ, আছে আছে।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে হাটে কি কি কালেকশন আনছিলেন?
ভাই আলহামদুলিল্লাহ আরো বেশ কিছু কয়েকটা বেবি ছিল, কয়েকটা সেল হয়ে গেছে ভাইয়া।
কয়েকটা সেল হয়েছে, এখনো আছে মোটামুটি। তো হাতে যেটা নিছেন
ভাই ওর নাম হচ্ছে চিকু।
চিকু।
আপনি শুধু ওকে চিকু বলে ডাকবেন, ও বাসার যে প্রান্তেই থাকুক, ও যদি শুধু শুনতে পায় ওকে ডাকতে, তাহলে আর কি আপনাকে ই করে দিবে, আপনার কাছে আসবে।
আচ্ছা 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 সাথে চলে আসবে। তো এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, ও অ্যাডাল্ট ফিমেল, ও হিটে আছে এখন।
ফিমেল, অ্যাডাল্ট ফিমেল। ঠিক আছে। দাম কিরকম পড়বে?
যদি কেউ নিয়ে মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে, আবার যদি কেউ নিয়ে ধরেন আপনার আমার থেকে মিটিং করায় নিতে চায় সেটাও পারবে।
আচ্ছা সেটাও পারবে। আচ্ছা দাম কিরকম পড়বে?
ভাই ওর দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
ভাইয়ের কাছে দারুণ দারুণ কিছু কিটেনের কালেকশন আছে। তো ভাই এই যে কিটেন নেওয়ার আগে যে কিটেন সম্পর্কে একটু দর্শকদের একটা যদি পরামর্শ দিতেন বাচ্চাগুলো।
ভাই এখানে জি জি কিটেন নেওয়ার আগে অবশ্যই দেখবে যে কিটেনটা সুস্থ আছে কিনা, কিটেনটার কোনো প্রবলেম আছে কিনা, এগুলো দেখে তারপরে কিটেনটা নিবে।
হ্যাঁ আচ্ছা, এগুলোতে বাসায় নিয়ে এক্সট্রা কোনো কেয়ার করা লাগে কি?
জি এক্সট্রা কেয়ার বলতে যেদিন নিবে ওই দিন একটু খেয়াল রাখতে হয় যে বিড়ালের কোনো প্রবলেম হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো খেয়াল রাখলে হয়। ভাই
বিড়ালগুলো খেয়াল রাখা লাগে। তো হাতে যেটা নিছেন
ভাই এখানে দুইটা বেবি আছে, একটা জিঞ্জার আর একটা হচ্ছে বাই কালার, একটা মেল একটা ফিমেল, পার পিস আট হাজার করে।
জিঞ্জার হচ্ছে পার পিস আট হাজার করে।
জি
আচ্ছা তো আরো আছে দুইটা
এখানে অ্যাশ বেবি আছে দুইটা ভাইয়া, একদম পিওর ব্রিডে অরিজিনাল।
অরিজিনাল পিওর,
এগুলো হচ্ছে ভাইয়া পার পিস বারো হাজার করে।
পার পিস বারো হাজার,
জি আপনার দর্শকদের জন্য দশ হাজার করে।
অনলি দশ হাজার টাকা।
জি
আচ্ছা তো দর্শক এই ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন, এগুলো আপনারা দেখতে পারবেন পরবর্তীতে।
আর এখানে আরো তিনটা বেবি আছে ভাইয়া।
আচ্ছা এগুলো দর্শকদের আলাদা করে দেখিয়ে দিব নি, সমস্যা নাই। তো এই তো ভাইয়ের কালেকশন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দারুণ কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, কালারে ভরপুর, এদিকেও আছে। তো আজকে ভাই অফার তো দিবেন, ধামাকা অফার।
সবগুলাই অবশ্যই সেটা আপনি দিয়ে দিন, আজকে আমি নাই দিলাম, সবসময় তো আমরাই দিই, আজকে আপনার অফার আমি বিক্রি করব
আচ্ছা যাই হোক, তো ভাই একটু কমে বলে দিন দামগুলো।
অবশ্যই।
হাতে যে আছে যে ginger fawn colour, male না ফিমেল?
ginger এটা হচ্ছে মেল, হ্যাঁ অরিজিনাল লং হেয়ার, এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
জিঞ্জারটা মেল, লং এর বয়স কতদিন? পঞ্চাশ থেকে পঞ্চান্ন। দাম কিরকম পড়বে?
হ্যাঁ এটা বারো হাজার টাকা আমি চাইতেছি।
বারো হাজার চাচ্ছেন।
জি ফাউন্ড কালার ফিমেল, এটা বারো হাজার টাকা চাইতেছি, আলোচনার সাথে অবশ্যই রাখবো আমি।
আচ্ছা তো ফন কালারটা এটা কত পড়বে? বারো হাজার। এটা হচ্ছে ক্যালিকো
হ্যাঁ কেলিকো যেটা সিলভার কালারে, হ্যাঁ ফিমেল, বারো হাজার টাকা চাওয়া।
সিলভার কালার, এটা কত পড়বে? ফিমেল।
অবশ্য
আচ্ছা এখন ভাই একটা ধামাকা অফার প্রাইস দিবেন, পার পিস ফিক্সড কত টাকা রাখবেন?
এগুলো পার পিস নয় হাজার করে রাখবো।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার টাকা।
আর একটু কমানো যাবে না? আট করে দেন। আট, একদম আট হাজার।
না, আপনি যেহেতু বলছেন আমি আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট, অনলি সাড়ে আট হাজার।
হ্যাঁ, আর এখানে একটা আছে কেলিকো,
মাশাআল্লাহ, বেশ সুন্দর কিটেন পিওর ক্যালিকো। এগুলোর বয়স কতদিন?
এটা আঠাইশ দিন বয়স, আঠাইশ দিন, পরিপূর্ণ না, একটু চিকেন ছিঁড়ে ছিঁড়ে দিলে খাইতেছে।
মাত্র আঠাইশ দিন। খাইতে পারবো তো ভাই নিজে? পেস্ট করে দেওয়া লাগবে এই তো,
হ্যাঁ, আর পেস্ট করে দিতে হইতেছে, আর দুধ খাইতেছে।
দুধ খায়।
ছিল পাঁচ পিস ছিল, এক পিস আছে, সবগুলো বুলুয়াই ছিল।
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কিরকম পড়বে?
এটা আট হাজার টাকা করে চাইতেছি।
আট হাজার চাচ্ছেন, ফিক্সড কত টাকা হলে সেল করবে?
হ্যাঁ, ফিক্স সাত হাজার করে ছাড়তেছি, এর নিচে এখন একটাও ছাড়ি নাই। পাঁচ পিস ছিল, চার পিস সেল হয়ে গেছে, এক পিস আছে এখন মাত্র ব্লু আই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ফিমেলটা,
ফিমেল,
ফিমেলটা পরিপূর্ণ ব্লু আই, এটার বেবি ছিল ওগুলা।
ফিমেল এটা বাচ্চা করছে কয়বার?
এটা বাচ্চা আমার কাছে দুইবার করছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা চাইতেছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অনলি।
হ্যাঁ, ব্লু আই।
আচ্ছা,
এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই রাখবো।
আলোচনা সাপেক্ষে আর একটু কমে নেবেন।
হ্যাঁ,
জিঞ্জার একটা আছে, এটা কি মিক্স জিঞ্জার নাকি?
ছেলে জিঞ্জারটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
হ্যাঁ, এটা পশম কাইটে দিচ্ছে, টেম করা হয়েছে।
ওর পশম এরকম হওয়ার কারণ কি? পশম কাইটে দিছে।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা চাওয়া।
এটার দাম কিরকম পড়বে? ছয় হাজার টাকা চাওয়া।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
আচ্ছা
এই যে বাবা লিও, এ লিও সেমি পাঁচ।
আচ্ছা, ও শুয়ে আছে, শুয়ে থাক। সেমি পাঞ্চ নাকি? সেমি পাঞ্চ বেস লিও।
হ্যাঁ, লিও। হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা পনেরো হাজার টাকা চাওয়া। আর আপনারা যে নিবে ওর সাথে আগে দশ মিনিট খেলাধুলা করবে, কিনশিপ করবে, যা করা লাগে তাই করবে, করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে নিতে পারবে এই তো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা ঠিক আছে, তো এইদিকেও আরো কিছু আছে।
হ্যাঁ,
তো এখানে যেটা আছে ভাই, এটার দাম কিরকম পড়বে?
এটা এটা এক জুটি ফিমেল।
এক্সোটিক।
হ্যাঁ, এক সেম এক জুটি ফেজ।
ওকে,
হ্যাঁ,
এটা কত পড়বে?
এটা পড়বে ফিমেল আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আর এটা
হ্যাঁ, আর মেলটা পড়বে যে আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। দর্শক কারো লাগলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। আচ্ছা, নাম্বারটা তা আপনি একটু বলে দেন।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর সাত মিল্কভিটার মোড়, দোকান নাম্বার এক হাজার সত্তর, আর phone number zero one eight seven six two double nine zero two four.
আচ্ছা, Okay okay, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই। এই যে এই যে হ্যাঁ
জিঞ্জার আর হচ্ছে হোয়াইট, মাশাআল্লাহ বেশ কম্বিনেশন। ডিটেলসটা আমাদের বলেন দুইটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লং কোটের জিঞ্জার ফিমেল এটা, আর এটা হচ্ছে long কোটের white colour female।
Ginger female, white colour female.
হ্যাঁ, আজকে হচ্ছে প্রায় আপনার দশ পিসের মতো বেবি আনছি, সব ফিমেল।
আচ্ছা, দশ পিসের মতো আনছেন।
হ্যাঁ
সব আছে তো না সেল হয়েছে দুই এক পিস আছে?
আছে আছে মাত্র
তো আজকে দর্শকদের বলছি শুধু ধামাকা অফারে বিড়াল দেখাবো।
ইনশাআল্লাহ ভাই আজকে অফার দেওয়া হবে।
আচ্ছা, তো আজকে ভাই একদম ফিক্সড দামটা বলে দিবেন, কোনো দামাদামি চলবে না।
জি ভাই জি ভাই, এগুলো হচ্ছে ভাই ফিক্স বারো হাজার করে।
ফিক্স বারো হাজার টাকা।
জি ভাই, পশমটা ফার কোয়ালিটিটা আর ফেস কাটিংটা দেখবেন খালি, ঠিক আছে?
আচ্ছা, ফেস কাটিং ডল ফেস।
এই যে একদম ভাইয়া।
আর জিঞ্জারটা কি ডল ফেস নাকি?
হ্যাঁ ভাই পিওর ডল। এই যে
পিওর ডল, মাশাআল্লাহ খুব সুন্দর, নরমালাইজ,
আরো দেখাচ্ছি ভাইয়া, বারোর রেঞ্জের গুলা দেখাচ্ছি আগে, পরে হচ্ছে কম দামিও আছে ভাইয়া।
কমও আছে,
হ্যাঁ এই দেখেন আরেকটা হোয়াইট মার্বেলাইজ,
মার্বেলাইজ, মাশাআল্লাহ খুব সুন্দর।
ঠিক আছে। এই যে এটা জিঞ্জার, এগুলার বয়স হচ্ছে এক মাস বিশ দিন।
এগুলোর বয়স কতদিন? এক মাস বিশ দিন।
হ্যাঁ কেউ একটু ছোট, ওগুলো দুই মাস প্লাস।
আচ্ছা, আর ওইগুলো কি দুই দুই মাস হবে? দুই মাস প্লাস।
কেউ একটু ছোটর ভিতরে চায়, কারণ ছোট অনেকেরই পছন্দ। স্কার্টিংটা দেখেন ভাইয়া জাস্ট।
আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার বারো করে ফিক্স চাচ্ছি।
বারো করে। তো ওইগুলো ভাই খাবারে কি দিতেছেন বাচ্চাগুলো?
হ্যাঁ এগুলা চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলা খায়।
চিকেন বয়েল, ফিশ বয়েল।
হ্যাঁ এই যে এগুলার পশম সেম ভাই, জাস্ট একটু সাইজে ছোট দেখে এরকম দেখাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, তো আচ্ছা, তো এইগুলোর দাম কিরকম পড়বে কিটের?
এগুলা ভাই বারো করে ফিক্সড।
বারো ফিক্স।
হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি আজকে সব রেটের ক্যাটই আছে, আমি দেখাচ্ছি। কোয়ালিটি ছাড়া তো আমি মন গড়া দাম চাইতে পারবো না। এই যে ক্যাটটা দেখেন, এই ক্যাটটা মাত্র নয় হাজার টাকা, fawn colour female।
Fawn colour female,
হ্যাঁ ট্রিপল কোটের।
নয় হাজার ফিক্স।
হ্যাঁ
আচ্ছা, তো আর আছে কি উপরে?
উপরে আর নাই, এবার নিচ থেকে দেখাচ্ছি।
নিচে
নিচের যে এইগুলা দেখেন, এইগুলা এইগুলাও জিঞ্জার ট্রিপল কোটের।
জিঞ্জার কালার।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এগুলা এগুলা আড়াই মাস করে ভাই।
আড়াই মাস করে।
হ্যাঁ
এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলা এই কোয়ালিটির সেম তিনটা আছে, আড়াই মাস বয়স। তো এগুলার ফিক্সড প্রাইস হচ্ছে এগারো করে।
ফিক্সড দশ হাজার করে দেন, এগারো হাজার।
না না ভাই এগারো। এই যে ভাই কোয়ালিটি দেখেন সেম ওইরকমই, জাস্ট খালি এটা একটু মানে গোল, মানে মুখের শেপটা একটু লম্বা আসছে।
কোয়ালিটি। আচ্ছা
দেখেন আপনি, আপনার দর্শকরা দেখলে বুঝতে পারবে একটু লম্বা আসছে। কোয়ালিটি সেম, মনে করেন যে কাটিং ও সেম, মুখটা মনে
ঠিক আছে, এগারো হাজার নাকি? আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেওয়ার চেষ্টা করেন।
না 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 ভাই, তাইলে ভাই গ্যাঞ্জাম লাগিয়ে যায় ভাই, এগারোই ফিক্সড, ঠিক আছে না?
গ্যাঞ্জাম রাখবে এগারো ফিক্স।
কারণ কি মানুষ যত কমাবেন ওখান থেকে এসে আরো কমাইতে চাইবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে একটা খুব অ্যাগ্রেসিভ। আচ্ছা,
আর আপনাকে যদি একটু আমার কাছে একটা ক্যালিকো আছে, হ্যাঁ হ্যাঁ mix calico, High কোয়ালিটির মিক্স, এটা এটাও ফিমেল।
এটা কি মিক্সড ক্যালিকো নাকি? Mixed calico.
এই যে দেখেন ভাইয়া অনেক বড়, এই যে এটার বয়স হচ্ছে দশ মাস।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন? দশ মাস। দাম কিরকম পড়বে?
এটা আস্কিং হচ্ছে, আস্কিং দশ হাজার চাচ্ছি, কেউ যদি নিতে চায় আট হাজার ফিক্সড।
আস্কিং দশ, আট হাজার ফিক্স।
হ্যাঁ ভাইয়া অনেক কিন্তু মিক্স ব্রিড, কিন্তু কোয়ালিটিটা আর কাটিং ফেস কাটিংটা দেখেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, তো নিচে আরেকটা আছে bi colour adult
আপনি এটা হচ্ছে bi colour adult female.
Female.
হ্যাঁ, বাই কালার অ্যাডাল্ট ফিমেল। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ ফেস সেমি পাঁচ, ঠিক আছে, এটা semi punch, bi colour adult female.
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে? পাঁচ পেজ সেমি পাঁচ। আচ্ছা, এটা কিরকম পড়বে দাম?
একবার বেবি দিছে, হ্যাঁ একবার বেবি দিছে, চারটা বেবি হয়েছিল।
চারটা বেবি।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
এটা এক্সোটিক ব্লাড লাইন। এটা যদি কেউ নিতে চায় একদম তেরো হাজার পড়বে।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা একদম ব্রিডিং ফিমেল ভাই, ব্রিড করার জন্য এটা নিতে পারবে।
আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট, ওকে, তো কারো লাগলে ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা, লোকেশন?
লোকেশন মিরপুর এক নম্বর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, বাজারে একটা বাই কালার ক্যাট নিয়ে আসছেন, এটা কি মেল না ফিমেল?
জি, এটা ছেলে ভাই।
ছেলে।
জি, বয়স এক বছর প্লাস।
আচ্ছা, বয়স কতদিন? এক বছর প্লাস। দাম কিরকম পড়বে?
দাম চাচ্ছি দশ হাজার টাকা
দশ হাজার। এখন ফিক্স কত টাকা রাখা যাবে?
ফিক্সড। এটা আট হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা।
এটা ছেলে।
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine six five two seven three double six four, Mirpur Kalshi.
location? ঠিক আছে, ধন্যবাদ ভাই।